আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মরিশাস যাওয়ার খরচ এবং মরিশাস থেকে ইনকাম বা বেতন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন আপনাদেরকে এই ভিডিও থেকে দিব। অবশ্যই যারা মরিশাস সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি মরিশাস সম্পর্কিত কী ধরনের বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেটা আপনারা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট করা যে প্রশ্ন যা বিষয়গুলো আপনারা উল্লেখ করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। এবং আপনারা এই ভিডিওটি মূলত বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করবেন, ঠিক আছে? চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, মরিশাস দেশটা হচ্ছে একটি ছোট্ট কান্ট্রি। দেশটা কিন্তু আফ্রিকা মহাদেশের একটি দেশ। এখানে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই বিভিন্ন সেক্টরে কাজ করছে। এখন কথা হচ্ছে এই মরিশাসে মানে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা যেতে পারিনি, নতুন করে বাংলাদেশ থেকে এখন সুযোগ দেওয়া হয়েছে মরিশাসের ভিসার উপরে। মরিশাসের ভিসা এখন ওপেন আছে, আপনারা কিন্তু চাইলে বিভিন্ন সেক্টরে ঢুকতে পারেন। এখন কথা হচ্ছে এই মরিশাস যেতে গেলে আপনাদের খরচটা কেমন লাগতে পারে, এটা বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকম রেট নিছে। আমরা যদি বিগত দিনগুলোর দিকে তাকিয়ে থাকি, এক্ষেত্রে আমরা দেখব যে ওই টাইমটাতে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার ভিতরে আমরা কিন্তু যেতে পেরেছি এবং সেখানে গিয়ে মান্থলি দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে আমরা ইনকাম করতে পেরেছি। তবে বর্তমান সময়ে স্যালারিটা ইনক্রিজ হয়েছে, কিন্তু আপনার খরচটা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। মানে স্যালারির তুলনায় আপনার হচ্ছে খরচটা বেশি, অতিরিক্তই বেশি, মাত্রাধিক, ঠিক আছে? কারণ আমরা যতটুকু দেখতে পাচ্ছি বিভিন্ন এজেন্সি তিন থেকে চার লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত চার্জ করছে এই মরিশাস দেশটির জন্য, যেখানে চার থেকে সাড়ে চার লক্ষ টাকাতে মালয়েশিয়াতে যাওয়া যায়, ঠিক আছে? যাদের চিন্তাভাবনা আছে মরিশাস ঢুকবেন, তাদের অবশ্যই আমি বলবো যে আপনারা বুঝে শুনে তারপরে একটা ভালো এজেন্সি দেখে আপনারা ফাইল দিবেন। আপনারা স্যালারি কত টাকা, কী কাজ যাচ্ছেন, ডিউটি কত ঘন্টা, এইসব বিষয়গুলো না বুঝে না জেনে আপনারা কখনোই কিন্তু চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মরিশাসে যাবেন না। কারণ সেখানে গেলে দেখা যাবে যে আপনার যা ইনকাম করবেন তার থেকে তার তুলনায় আপনার খরচটাই বেশি হয়ে গেছে বা আপনি বেশি করে ফেলেছেন। তো এই টাকাটা তুলতে গেলে আপনার কিন্তু প্রচুর সময় লাগবে। তো আপনার অবশ্যই খরচ এবং স্যালারি এই ব্যাপারটা কিন্তু তারতম্য হিসাব নিকাশ করে তারপরে কিন্তু আপনার চিন্তাভাবনা করতে হবে যে আপনার আসলে যাওয়াটা ঠিক হবে কিনা। এখন আপনি খরচ করছেন পাঁচ লক্ষ টাকা, আপনার ইনকাম মাসে তিরিশ হাজার টাকা, ভাই তাহলে তো মনে করেন এই টাকাটা তুলতে অনেক সময় লাগবে। এখন আপনার পাঁচ লক্ষ খরচ হচ্ছে, আপনার ইনকাম ষাট হাজার প্রতি মাসে আপনি করতে পারবেন, তো এক্ষেত্রে কিন্তু ঠিক আছে, ঠিক আছে। তো বর্তমানে এখন আসলে যে জিনিসটা দেখা যাচ্ছে বেকারির কাজ, যেখানে আপনার যেতে খরচ সব থেকে কম লাগে, কিন্তু সেই জায়গাতে যেতে গেলেও এখন বর্তমানে কিন্তু বিভিন্ন এজেন্সি চার থেকে পাঁচ লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি মাধ্যম কিন্তু চাচ্ছে। তো এটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। কিন্তু দেখেন তারপরও কিছু করার নেই, কারণ আমরা মরিশাস দীর্ঘদিন যেতে পারিনি, নতুন করে ওপেন করেছে বলে এই দেশটা আমরা কিন্তু চেষ্টা করছি তাদের মাধ্যম দিয়ে যাওয়া, যত টাকা খরচ হোক আমাদের মরিশাস যেতেই হবে, ঠিক আছে। তারপরেও আমি ভাই কখনোই বলবো না আপনারা যায় না, তবে এটা আপনাদের উপরে নির্ভর করছে ভাই আপনারা যাবেন কি যাবেন না, ঠিক আছে। এটা সম্পূর্ণটাই আপনার উপর এবং আপনার ফ্যামিলির উপরে নির্ভর করছে। তবে বর্তমান সময়ে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, মরিশাসের ভিসা, সকল কাজের ভিসা কিন্তু এখন ওপেন হয়নি। আমাদেরকে অনেকেই বলছেন যে ভাই এই কাজের ভিসা ওপেন হয়েছে কিনা, ওই কাজের ভিসা ওপেন হয়েছে কিনা। হ্যাঁ, তো সকল ধরনের কাজের ভিসা এখন পর্যন্ত ওপেন হয়নি। বর্তমান সময়ে গার্মেন্টস, তারপরে আপনার হচ্ছে টেইলর সেক্টর, এছাড়া আপনার হচ্ছে বেকারি, ঠিক আছে, যেটা আগে থেকে ওপেন হয়েছে। তো এই কয়েকটা সেক্টরে কিন্তু এখন বেশি কর্মী নিচ্ছে এবং স্টেপ বাই স্টেপ আরও অন্যান্য যে সেক্টরগুলো আছে সেখানেও কিন্তু কর্মী নিবে। তবে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আপনারা হুড়মুড় করে যে কোনো এজেন্সির কাছে ফাইল দিয়ে দিয়েন না। টাকা পয়সা কত কি নিচ্ছে না নিচ্ছে আপনার কমপক্ষে পাঁচ সাতটা এজেন্সি ভিজিট করবেন, তারপরে আপনারা কম্পেয়ার করবেন যে কোন এজেন্সির কাছে দিলে ভালো হয়, কার কাছে একটু খরচ কম পাওয়া যায়, কারা আপনার থেকে মানে ডকুমেন্টসগুলো নিচ্ছে একটা এগ্রিমেন্ট বা চুক্তির মাধ্যম দিয়ে, তাদের মাধ্যম দিয়ে আপনারা ট্রাই করবেন যাওয়ার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যাক, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত তথ্য আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।